তোমার ওষুধ ভেজাল ওষুধ, তোমার ওই ভেজাল ওষুধের চেয়ে আমার এই কারণ শোধা অনেক ভালো।
আচ্ছা, তুই কি মানুষ হবি না?
পারলাম কই, পারলাম কই কাকা, যখন চোখের সামনে বাবা মায়ের রক্তাক্ত ক্ষত বিক্ষত দেহটা ভেসে ওঠে, তখন স্মৃতির দংশনের জ্বালায় আমি ক্ষত বিক্ষত হয়ে যাই। তাই তো সেই স্মৃতির জ্বালা ভুলতে আমি মদ খাই কাকা। তবে তোমার চোখে আমি নেশাখোর মাতাল হলেও ওই শুভঙ্কর ডাক্তারের মতো ভেজালদার নই।
কি বলবি?
ভেজাল না। তোমার কুকীর্তি, তোমার চক্রান্ত গায়ের সহজ সরল মানুষগুলো বোঝে না। তাই তারা ঘটি বাটি বিক্রি করে, এমনকি লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়েছে তোমাকে দিয়ে, তোমার কাছ থেকে ভেজাল ওষুধ নিয়ে। কি আমি ছোট লোক? তাহলে ছোট লোকের ছোট লোকের ব্যবহারটাই দেখে যাও ডাক্তার।
আমার সামনে তুই বয়োজ্যেষ্ঠকে এইভাবে অপমান করবি?
কাকা,
যা, এখান থেকে বেরিয়ে যা।
তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ কাকা, কিন্তু তুমি কি জানো এই পাতি শেয়ালটা যতদিন এই গায়ে থাকবে তোমার তো স্বপ্নই সফল হবে না, এই গায়ের উন্নতি হবে না। কাকা
বললি আমি পাপি শিয়াল,
তুমি তারও ধন, তুমি মানুষ মারা যাও, তুমি খুনি, তুমি ডাকাত। ডাক্তার কাকা, জুতোটা ছিঁড়ে গেলে ওই ভেজাল ওষুধ বিক্রির টাকায় সেই ছেঁড়া জুতো সারাতে হবে। আমার কিন্তু কিচ্ছু হবে না।
এই ছোকরা, আমাকে অপমান করার ফল কিন্তু ভয়ঙ্কর। তুমি কিছু মনে করো না ডাক্তার, ওর হয়ে আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এসো ডাক্তার, দ্বিধা নয়, দ্বন্দ্ব নয়, আমরা হাতে হাত মিলিয়ে আমার জনস্বাস্থ্য সমিতির সূচনায় আমরা এগিয়ে যাই। আমাদের উদ্দেশ্য সরকার আমাদের সাহায্য করতে বাধ্য হবে। তাই আগামীকাল বেলা 10টায় আমার জনস্বাস্থ্য সমিতির ঘরে তোমার আসার প্রতীক্ষায় থাকবো ডাক্তার।
জনস্বাস্থ্য সমিতি না, না, আমি কিছুতেই হতে দেবো না ওই অনুসারী।
না
তোমার আনন্দ চোখে আমি নিজে বলিদান। সেই স্বর্ণের গলায় অতি ভিক্ষে করবে ওই পরশ্রী পাঞ্চালীর মোহ মদিরায়।
কি ভাবছো ভাইয়া?
ভাবছি সত্যি সত্যি তুমি জনদরদি ভাইয়া।
তোমার স্বপ্ন
সফল হোক ভাইয়া,
তোমার স্বপ্ন সফল হোক।
ওদের মুখে রাম নাম। ওই শুভঙ্কর ডাক্তারকে একদম বিশ্বাস নেই কাকা। ওকে বিশ্বাস করলে তোমাকে ঠকতে হবে কাকা, তোমাকে ঠকতে হবে।
না না না, বিশ্বাস নেই, কাউকে বিশ্বাস নেই। চারিদিকে হিংসার আগুন। তাই তো প্রতিটি সংসার আজ স্বার্থের যদুপ্রিয় হয়ে জ্বলছে।
সেই ধ্বংসের আগুন থেকে আমাদের জন্মভূমিকে রক্ষা করার জন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে, সফল করতেই হবে জনস্বাস্থ্য সমিতির সংকল্পকে।
তা যদি না পারি তাহলে ভাববো এই বাংলা মা আমাদের মাটি দেয়নি, ক্ষুধার অন্ন দেয়নি, বাহুতে বল কিছুই দেয়নি, কিছুই না।
তাই শক্তি, সাহস আর মনোবল মহাভারতের শরীরে রক্তের কোনো মাত্র আমাদের শরীরে নেই।
তাই তো মামাটি জননীর বুকে ব্যর্থতার জ্বালা নিয়ে আমাদের বাঁচার অধিকার নেই। ভারতবর্ষের যুব সম্প্রদায়ের ঘুম আমাদেরই ভাঙাতে হবে।
এই কি সমস্যা, 30 দিনের পর ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে।
প্রত্যেকের কণ্ঠে তুলে ধরতে হবে নবজীবনের গান।
না পারবে রিচ, না থাকবে ওখানে নতুন বলে পলিসি তৈরি করেছে,
তুমি ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার জন্মভূমি, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য।
নতুন পলিসি যাবে।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার জন্মভূমি, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি।